হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ ডাল রান্না করব। তো কড়াই আমি প্রথমে দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। তো এই যে পেঁয়াজ রসুন আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে, তো এটা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটু পানি। তো এই যে এখন আমি মরিচ দিয়ে দিতেছি, আর দিয়ে দিব হলুদ গুঁড়ি, আর দিয়ে দিলাম ধনিয়া, আর এই যে দিয়ে দিলাম লবণ। এখন আমি মশলাটাকে ভালো করে কষায় নিব। এই যে মশলা কষানো হয়ে গেছে, তো এখন আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে এই যে ভালো করে কষায় নিব আমি। দিয়ে মাছ রান্না করব। তো এখন মাছগুলো ভাঙিয়ে নিতে হবে ভালো করে, মাছের মাথা পেটি এগুলো দিয়ে রান্না করব। তো এগুলো ভালো করে ভাঙিয়ে নিতে হবে। তো এই যে একটুখানি পানি দিয়ে দিব এখন আমি। আর এই যে ডালটাকে পানির সাহায্যে ভালো করে গুলায় নিতে হবে, এইভাবে এরকম পাতলা করে গুলায় নিতে হবে। এই যে এখন দিয়ে দিলাম। তো এই যে এখন আমি তেজপাতা আর খাল দিয়ে দিতেছি। তো এই যে বলক এসে গেছে, আর একটু জাল করবো, তারপরে হচ্ছে নামাই নিতে হবে।